আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনার জীবনে চলার পথে কখনো কি এমন মনে হয়েছে যে এত ব্যস্ত ক্লান্ত থাকার পরও প্রতিটি পদক্ষেপ ও প্রতিটি কাজ করার পর আপনার শান্তি অনুভব হয় বা মনে হয় আপনি সৎ পথে আছেন এবং সঠিক রাস্তায় এগিয়ে যাচ্ছেন, আর অনুভূতি হয় আল্লাহ প্রত্যেকটা সময় আপনার পাশে এবং সাথেই আছেন? আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের এমন চারটি অনুভূতি বা লক্ষণের কথা বলবো যেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন আল্লাহ ও আল্লাহর রহমত আপনার সাথে সব সময় আছে। আল্লাহর রহমত ও দয়া মানুষের জীবনে এক অপরিসীম নেয়ামত। ইসলামের দৃষ্টিতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু ও করুণাময়। ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে থাকা এবং তার নৈকট্য অর্জন করা এর চেয়ে শান্তির দুনিয়াতে আর কিছুই নেই। এই লক্ষণগুলো আল্লাহ তাআলার অসীম দয়া ও রহমতের চিহ্ন প্রকাশ করে। চলুন দেখে নিই এই চিহ্নগুলো আপনাদের সাথে মিলছে কি না। প্রথম লক্ষণ, ধরুন জীবনে আপনি অনেক ডিপ্রেশনে আছেন, মাথায় অনেক চিন্তা, সেটা যে কোনো কারণে হতে পারে। কেউ আপনাকে ঠকিয়েছে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা বা সম্পর্কের জটিলতা, কিন্তু এত সমস্যার পরও আপনি কোনোদিন হাল ছেড়ে দেন না আর মনে কোনো কিছু ভর করে না। এত বাধার পরও মনের একটি কোণায় একটা আলাদা শান্তি অনুভব করেন। মনে রাখুন, এই শান্তি কিন্তু কোনো সাধারণ অনুভূতি নয়, কারণ এই অনুভূতিটা আপনার তখনই আসে যখন আপনি মহান আল্লাহ তাআলার উপর অটুট বিশ্বাস করেন। জীবনে কঠিন মুহূর্ত আসার পরও আপনি যখন বলেন সবই আল্লাহ তাআলার ইচ্ছাই হচ্ছে, যখন আল্লাহর প্রতি এই বিশ্বাস আপনার হৃদয়ে থাকে তখন আপনি সত্যিকার অর্থে মনে সান্ত্বনা পান এবং আপনার অশান্ত হৃদয়টা প্রশান্ত হয়ে যায়। পবিত্র quran এ আল্লাহ বলেছেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি পায়। দ্বিতীয় লক্ষণ, যখন আপনার হৃদয়ে আল্লাহর উপস্থিতি থাকে তখন আপনার কোনো গুনাহ করার পরে মন গভীরভাবে অনুশোচনায় ভারাক্রান্ত হয়ে পড়ে। এটি শুধু অনুভূতি নয়, এটা আপনার হৃদয়ে ব্যথা সৃষ্টি করে আর আপনার মন দ্রুত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে চায়। প্রতিদিন আল্লাহ আমাদেরকে তওবার সুযোগ দেন। আমরা যতবার ভুল করি ততবার ফিরে আসার দরজা আল্লাহ খোলা রাখেন। হাদিসে এসেছে, প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের দিক থেকে পৃথিবীর দিকে রহমতের হাত বাড়িয়ে দেন।
যেন পাপী বান্দারা তওবা করে। তৃতীয় লক্ষণ, যখন আপনি কোনো কিছু পাওয়ার জন্য দৃঢ় আগ্রহী হয়ে ওঠেন তখন আপনার রবের প্রতি ভালোবাসা বেড়ে যায়। যেমন যখন আপনি কোনো সমস্যায় পড়েন বা কাছের জিনিসটাকে হাসিল করার জন্য আল্লাহর দরবারে ছুটে যান, ঠিক তখন থেকেই আপনার অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা এবং উপস্থিতির অনুভূতি প্রবল হয়। তখন ইবাদত কেবল একটি দায়িত্বের মতো মনে হয় না, বরং এটি হয়ে ওঠে এমন এক গভীর প্রশান্তির মাধ্যম যা আপনাকে আল্লাহর নিকটে নিয়ে যায়। আর এইসবের মাধ্যমে যখন আপনি namaj, quran তেলাওয়াত, দোয়া দরুদ পড়তে থাকেন এবং আল্লাহকে প্রত্যেকটা সময় স্মরণ করতে থাকেন, তখন সব কিছুই যেন এক অন্যরকম তৃপ্তি এনে দেয়। আর মনে হয় জীবনের আসল সাফল্য আল্লাহর ইবাদতের মাধ্যমে এবং তেনাকে স্মরণ করেই আসে। চতুর্থ লক্ষণ, যখন অন্ধকার রাতে চারিদিকে নীরবতা থাকে এবং আপনার চোখে ঘুম আসে না, ঠিক তখনই যেন মনে হয় আপনার আত্মা ও অন্তর বারবার tahajjud এর দিকে ডাকছে আর বলছে, আল্লাহকে স্মরণ করে তার দিকে মাথা নত করে ঝুঁকে যাও। এটাই তো সেই সোনালি সময়, কারণ এই সময়ই তো আল্লাহ নিজে প্রথম আসমানে আসেন আর আপনার মনের সব ইচ্ছা পূরণ করেন। মনে রাখবে একটা কথা, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও tahajjud নামাজে গভীর রাতে আল্লাহর সামনে দাঁড়াতেন, আল্লাহর কাছে তেনার কৃতজ্ঞতা প্রকাশ করতেন। এই নামাজ ছিল তেনার কাছে এক শান্তির আশ্রয়। আল্লাহর ভালোবাসার কাছে সমর্পিত হবার যে অনুভূতি তিনি পেতেন তা আমাদের জন্য এক উদাহরণ। এটাই ছিল তেনার অন্তরের আরাম এবং আত্মার গভীর প্রশান্তি। তাই আপনি যদি tahajjud পড়েন, এটা হলো মহান আল্লাহর আপনার প্রতি বিশেষ দয়া ও রহমত। মনে রাখুন, আল্লাহর উপস্থিতি মনে অনুভব করলে আল্লাহর প্রতি আমাদের ইবাদত আরও বেড়ে যায়। তখন ইবাদত আর একটি দায়িত্ব মনে হয় না, বরং এক ধরনের আত্মিক শান্তি ও আনন্দে পরিণত হয়। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।